সাইড বাই সামনে আসেন, ক্যামেরা আসেন। হুজুর বোর্ড।
7 তারিখের অবৈধ নির্বাচন আপনারা ভোট বর্জন করবেন। 7 তারিখের অবৈধ নির্বাচনে
ভোট বর্জনের লিফলেট বিতরণ হচ্ছে, ভোট বর্জনের লিফলেট বিতরণ হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, অঙ্গ সংগঠন শ্রমিক দল টাঙ্গাইল জেলা শ্রমিক দলের পক্ষ থেকে লিফলেট বিতরণ হচ্ছে ভোট বর্জনে।
শ্রমিক দলের বাংলাদেশে 12 কোটি ভোটারের মধ্যে 7 কোটি 35 লক্ষ শ্রমিক কর্মচারী। আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের নেতা নজরুল ইসলাম খান, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, আমাদের নেতা আনোয়ার হোসেন শ্রমিক দলের সভাপতি, সেক্রেটারি নুরুল ইসলাম নাসিম সহ আমাদের জেলা বিএনপির বিপ্লবী সভাপতি হাসানুজ্জামান শাহীন এবং বিপ্লবী সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত মোহাম্মদ ওকসানুর আহ্বানে আপনাদের কাছে এই বেবি স্ট্যান্ড একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে সহস্রাধিক সিএনজি শ্রমিক আছেন এবং জনগণ আছেন। আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, এই অবৈধ সরকারের যে অবৈধ ডামি নির্বাচন, পাতানো নির্বাচন, এই নির্বাচনকে আপনার ভোট কেন্দ্রে যাবেন না এবং এই নির্বাচন আপনারা প্রত্যাখ্যান করবেন। এবং আমরা বিএনপি সহ সমমনা দল যারা আছি তারা এই ভোট বর্জন করছি, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং শ্রমিক দলের পক্ষ থেকে সারা বাংলাদেশে আহ্বান জানাচ্ছি, আমাদের যারা শ্রমিক যারা আছে, শ্রমিক কর্মচারী ভাইরা, 7 কোটি 25 লক্ষ ভোটার, তারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না এবং এই ফ্যাসিস্ট সরকারের এই অবৈধ নির্বাচনকে আপনারা বর্জন করুন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং শ্রমিক দলের পক্ষ থেকে আজকে এই বেবি স্ট্যান্ডের পুরো এলাকায় আমরা লিফলেট বিতরণ করছি। সবাইকে ধন্যবাদ এবং ভোট বর্জন করার জন্য আমরা বিনীত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।